দর্শক, পাঠক দেখছেন সকাল সন্ধ্যার কি খবর। বার্তাকক্ষ থেকে আজ সন্ধ্যায় আপনার সঙ্গে আছি সিরাজুম মনিরা। সরকারের একটি ঘোষণা নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন bangladesh এর সাংবাদিকরা। গণমাধ্যমগুলোতেও প্রকাশ হয়েছে সেই ঘোষণাটি, আর সেটি হলো নিরাপত্তা ইস্যুতে bangladesh সচিবালয়ের সাংবাদিক সহ অন্যান্য পাশধারীদের প্রবেশ বাতিল করেছে সরকার। সাধারণত সচিবালয়ে সব সাংবাদিকরা প্রবেশ করতে পারেন না। নির্দিষ্ট কিছু সাংবাদিকের নামে ইস্যু করা হয় অ্যাক্রেডিটেশন কার্ড। এই কার্ডধারীরাই কেবল সংবাদ সংগ্রহের কাজে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনা সচিবালয়ে প্রবেশের সুযোগ পান। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর শুরুতে বেশ কিছু সাংবাদিকের সেই কার্ড বাতিল করা হয়েছিল। এবার অ্যাক্রেডিটেশন কার্ড পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাতিলের আদেশ দেওয়া হলো। কেন বিশেষ এই অনুমতি বাতিল করা হলো, এর পেছনে কি কারণ থাকতে পারে কিংবা সাংবাদিকরা কি ভাবছেন এ সম্পর্কে, এসব নিয়েই কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করব সকাল সন্ধ্যা news and current affairs editor Monirul ইসলামকে। মনিরুল ইসলাম, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
সকাল থেকে তো আমরা অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল নিয়ে নানা আলোচনা শুনছি। আমি প্রথমেই জানতে চাইবো, দেশের সাংবাদিকরা কখনো এর আগে এই পরিস্থিতিতে পড়েছেন?
হ্যাঁ, নীরব পড়েছেন। শুধু bangladesh এ না, bangladesh এর বাইরেও সাংবাদিকরা এই পরিস্থিতির মুখে পড়েছেন। বিভিন্ন জায়গায় তাদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে। তো সচিবালয় হচ্ছে গিয়ে আজকে আমরা দেখেছি হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে হচ্ছে গিয়ে সচিবালয়ে যেসব সাংবাদিকরা ঢোকেন বা সচিবালয়ে আসলে বলা হচ্ছে সচিবালয়ে যারা পাশ নিয়ে যারা ঢুকছেন সবগুলি পাশই বাতিল করা হয়েছে এবং সাংবাদিক সেক্ষেত্রে সাংবাদিকরা যারা অ্যাক্রিডিটেশন কার্ডধারী তারা হচ্ছে গিয়ে ঢুকছিলেন, তাদের পাশটা হচ্ছে গিয়ে আসলে বাতিল করা হয়েছে। তো এখানে বিষয় গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে সাংবাদিকরা হচ্ছে গিয়ে আসলে দুই ধরনের কার্ড থাকে অনেকের হাতে। সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে সাংবাদিকদের যার নিজস্ব প্রতিষ্ঠানের প্রেস কার্ড, যেটা হচ্ছে গিয়ে অনুমোদিত সংবাদ প্রতিষ্ঠানগুলো তার সাংবাদিক কর্মীদের দিয়ে থাকে, যেটা হচ্ছে গিয়ে আসলে এরকম ধরুন যেটা প্রেস কার্ড, এই প্রেস কার্ড দিয়ে সে তার হচ্ছে গিয়ে যাবতীয় কিন্তু কাজ সে চালাতে পারে। অ্যাক্রিডিটেশন কার্ড হচ্ছে গিয়ে তার স্বাভাবিক যে কাজ সেই প্রক্রিয়ার মধ্যে হচ্ছে গিয়ে খুব বেশি কাজে দেয় না, কিন্তু অ্যাক্রিডিটেশন কার্ড হচ্ছে গিয়ে একটা সরকারি স্বীকৃতি সাংবাদিক হিসাবে। ধরুন হচ্ছে গিয়ে আপনি যদি বাইরে যান তাহলে হচ্ছে গিয়ে হয়তো আপনার প্রেস কার্ডের পাশাপাশি কোনো ইয়েতে যাইতে পারে যে আপনার অ্যাক্রিডিটেশন কার্ড আছে কিনা, বা আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের সরকার আপনাকে সাংবাদিক হিসেবে স্বীকৃতি দিচ্ছে কিনা, এটা অনেকে চাইতে পারে, এটা অনেকে চায়, আমি দেখেছি দেশের বাইরে। এর বাইরে হচ্ছে গিয়ে সরকারের হচ্ছে গিয়ে কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচি সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি হচ্ছে ঢোকার ক্ষেত্রে অ্যাক্রিডিটেশন কার্ডটা আপনাকে সহায়তা করতে পারে, আপনি সরকারের বিভিন্ন কর্মসূচি কভার করতে পারেন। আর সচিবালয়ে ঢুকতে হলে কিন্তু আসলে সচিবালয়ের পাশ লাগে। আর এখানে অ্যাক্রিডিটেশন কার্ডটা হচ্ছে গিয়ে ওই পাসটা পাওয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাকে ভূমিকা রাখে, যে আপনার সহজ করে দেয়। সচিবালয়ে যে কেউ ঢুকতে হলেই পাস লাগে, শুধু সচিবালয় না, অন্য রাষ্ট্রীয় যে কোনো স্থাপনের প্রতিষ্ঠানে ঢুকতে হলেই হচ্ছে আপনার পাস লাগবে। সেই এই অ্যাক্রিডিটেশন কার্ডটা আপনাকে ওই যে পাস পাওয়ার ক্ষেত্রটা সহজ করে দেয়, এটাই আসলে মূল বিষয়। তো এই ক্ষেত্রে হচ্ছে কি আপনি যেটা বলছেন যে আটকানো, সেটা আটকানোর ঘটনা হচ্ছে কি আপনি যদি মনে করেন যে হচ্ছে কয়েক মাস আগে আমরা দেখেছি হচ্ছে গিয়ে bangladesh ব্যাংকে, এই সরকারের না তার আগের সরকার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন bangladesh ব্যাংকে হচ্ছে গিয়ে ঢুকতে, সাংবাদিকদের ঢুকতে কড়াকড়ি করা হয়েছিল। এর আগেও বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে আমরা দেখেছি, এমনকি বেসরকারি প্রতিষ্ঠানেও সাংবাদিকদের ঢুকতে হচ্ছে গিয়ে নানাভাবে হচ্ছে গিয়ে আটকানো হয়েছে। এখানে আপনাকে বলে রাখি যে হচ্ছে গিয়ে প্রতিটা প্রতিষ্ঠানের বাইরে আপনি যদি দেখেন তাহলে প্রতিটা প্রতিষ্ঠানে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে মুখপত্রের দপ্তর থাকে কোনো প্রতিষ্ঠানের বক্তব্য জানানোর জন্য, কিন্তু আমাদের bangladesh এ বেশিরভাগ প্রতিষ্ঠানে সেটা নেই। যে কারণে হচ্ছে গিয়ে আসলে আমাদের সাংবাদিকদের হচ্ছে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকেই অনেক সময় কাজ করতে হয় বা সংবাদ সংগ্রহ করতে হয়, সেই কারণেই আসলে তাদেরকে ঢুকতে হয়। এবং এক্ষেত্রে যদি এই সচিবালয়ে ঢোকার ক্ষেত্রে যদি হচ্ছে গিয়ে প্রতিবন্ধকতা থাকলে তো হচ্ছে সংবাদ সংগ্রহের কাজটা আসলে তার বাধাগ্রস্ত হবে।
এবার কি এমন হলো যে সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হলো বা প্রবেশ বন্ধ করে দেওয়া হলো? সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে সেটিও জানতে চাইবো। আবার সাংবাদিক নেতা বা সাধারণ সাংবাদিকরা কি বলছেন, তাদের প্রতিক্রিয়া কি, সেটিও আমি আপনার কাছে জানতে চাইব।
দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলেছে, যে আদেশটা দিয়েছে, সেই আদেশটা দিয়ে স্বাক্ষর করেছেন হচ্ছে গিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দেখভাল করেন বা আছেন, খোদাবক্স চৌধুরী। সেখানে কিন্তু কোনো কারণ বলা হয়নি, সেখানে কোনো কারণ বলা হয়নি। সেটা হচ্ছে গিয়ে, তবে এইটা ধারণা অনুমান করা যায় হচ্ছে কি কয়েকদিন আগে সচিবালয়ে একটা অগ্নিকাণ্ড ঘটেছে এবং সচিবালয়ের মধ্যে কেপিআই স্থাপনা, যথেষ্ট সুরক্ষিত একটা স্থাপনায় কিভাবে অগ্নিকাণ্ড ঘটলো এবং সেই অগ্নিকাণ্ড নিয়ে হচ্ছে গিয়ে আবার আমরা দেখেছি হচ্ছে গিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ কয়েক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেছেন এটা একটা ষড়যন্ত্রমূলক আগুন, এখানের মধ্যে হচ্ছে গিয়ে পরিকল্পিতভাবে হচ্ছে গিয়ে আগুনটা দেওয়া হয়েছে একটু নথি পুড়িয়ে দেওয়ার জন্য পুরো বিগত সরকারের। তো সেইটার একটা প্রতিক্রিয়ায় হচ্ছে গিয়ে ধারাবাহিকতায় আমরা দেখলাম সচিবালয়ে হচ্ছে গিয়ে সাংবাদিকদের ঢোকাতে বারণের এই ইয়েটা এলো। তো সাংবাদিক সংগঠনগুলো, বিশেষ করে আমি দেখেছি হচ্ছে গিয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশের বিবৃতি দেখেছি, সচিবালয় রিপোর্টার্স ফোরাম আছেন একটা, যারা সচিবালয়ে কাজ করেন, সচিবালয় ভিত্তিক যারা সাংবাদিক, তারা হচ্ছে গিয়ে তারাও বিবৃতি দিয়েছেন যে তারা মনে করছেন যে এভাবে এই ধরনের বাধা আসলে গিয়ে সাংবাদিকদের তথ্য সংগ্রহে প্রতিবন্ধকতা তৈরি করবে। এবং হচ্ছে গিয়ে আপনি খেয়াল করলে দেখবেন হচ্ছে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর বলছেন হচ্ছে সাংবাদিকদের লিখতে বাধা নেই, সাংবাদিকদের কাজে কোনো বাধা থাকবে না। তো এই যে নোটিশ এলো, এই নোটিশ আসার পর সেই কাজে আসলে বাধাই তৈরি করবে যেটা তারা বলছেন। তবে এরপর আমরা দেখেছি হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার press wing থেকে বলা হয়েছে আসলে এটা সাময়িক, আর সাংবাদিক যারা আছে তারা কাজ করতে পারবেন এবং তাদের জন্য হচ্ছে কি সাময়িক পাস ইস্যু করা হবে এবং সেটার জন্য আবেদন কোথায় করতে হবে সেটা ওনারা দিয়েছেন। কিন্তু এটা হচ্ছে কি আসলে নোটিশের ভাষাটা কিন্তু হচ্ছে কি এই বিষয়ে প্রথম যে নোটিশটা এলো সেটা তো এমন কিছু হচ্ছে গিয়ে স্পষ্ট করে লেখা ছিল না, যে কারণে হচ্ছে গিয়ে সাংবাদিকদের মধ্যে স্বভাবতই হচ্ছে কি একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
তো Accreditation Card বাতিলের এই সিদ্ধান্তের বিষয়ে আপনার মতামতটা কি বা আপনি কি ভাবছেন? আর সেই সঙ্গে এটাও আমাকে বলবেন যে অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ কি সরকারের জন্য নেতিবাচক বা বুমেরাং হয়ে দাঁড়াবে কিনা?
দেখুন, Accreditation Card হচ্ছে গিয়ে এই সরকার ক্ষমতা নেওয়ার পরই, ক্ষমতায় আসার পরই হচ্ছে গিয়ে কয়েক দফায় হচ্ছে গিয়ে বাতিল করে, যেটা বাতিল করে Accreditation Card হচ্ছে নির্দিষ্ট একটা মেয়াদ থাকে, এই মেয়াদের পর হচ্ছে নবায়ন করতে হয়।
তো এইটা হচ্ছে গিয়ে প্রেস অ্যাক্রিডিটেশন নীতিমালাও আছে, 2022 সালের একটা নীতিমালা হয়েছিল, সেখানে হচ্ছে গিয়ে স্পষ্ট কোন ওই নীতিমালার অধীনে হচ্ছে গিয়ে আপনার কার্ডগুলো দেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি সেটা হচ্ছে গিয়ে যেমন সংবাদ মাধ্যম প্রতিষ্ঠার ক্ষেত্রে যেমন হচ্ছে প্রকৃত সাংবাদিকদের হচ্ছে গিয়ে এই প্রতিষ্ঠানগুলোতে কাজ করছে কিনা সেটা যেমন দেখা হয় না, অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে সব সময় আমরা দেখেছি, এটা আওয়ামী লীগ সরকার, তার আগের বিএনপি সরকার, সবসময় দেখেছি হচ্ছে গিয়ে এক ধরনের হচ্ছে গিয়ে অনেকেই পান, যেটা হচ্ছে গিয়ে প্রকৃত সাংবাদিকের বাইরে অনেকে পান, যেটা হচ্ছে গিয়ে ব্যবহার করে এক ধরনের সচিবালয় কেন্দ্রিক হচ্ছে গিয়ে আমরা জানি যেটা হচ্ছে এক ধরনের তদবির একটা হচ্ছে গিয়ে চক্র তৈরি হয়, এটা সেরকম অভিযোগটা আছে। কিন্তু এই যেটা হচ্ছে গিয়ে অনেক মানে সাংবাদিক নামধারীদের বিরুদ্ধে। তো এই ক্ষেত্রে কখনোই হচ্ছে গিয়ে ওই নীতিমালা অনুসরণ করে প্রকৃত সাংবাদিকদের হাতে অ্যাক্রিডিটেশন কার্ড পৌঁছানো গেল কিনা সেটা নিশ্চিত করা হয়নি। তো এই সরকার এসে বলেছে, মানে এই সরকার এই সিদ্ধান্তের ক্ষেত্রে বলেছে যে এখন এটা নীতিমালা অনুসরণ করে হোক যেই করে হোক, হচ্ছে কি আগের সরকারের কালে press wing যে বক্তব্যটা ছিল যে আগের সরকারের সময়, যে আওয়ামী লীগ সরকারের সময় হচ্ছে গিয়ে ভুরি ভুরি অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে বিভিন্ন জনের নামে এবং দলীয় লোকরাও পেয়েছে এবং সেটা সুযোগ তারা হচ্ছে গিয়ে নিতে পারছে। তো সেটা বন্ধ করার জন্য তারা এই প্রক্রিয়াটা নিচ্ছে। কিন্তু আমরা এটা হচ্ছে গিয়ে এটা অন্যভাবেও কিন্তু করা যেত, এবং আমরা দেখছি এই সরকারের হচ্ছে গিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হচ্ছে গিয়ে বারবার হচ্ছে গিয়ে এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা বা বাধ্য হওয়া। যেমন হচ্ছে গিয়ে আপনি ধরুন হচ্ছে সচিবালয় অগ্নিকাণ্ডের পর হচ্ছে গিয়ে সকালে যখন একটা তদন্ত কমিটি করলো, সেই তদন্ত কমিটিতে বিশেষজ্ঞ কেউ ছিলেন না। তারপর হচ্ছে গিয়ে এটা নিয়ে যখন সমালোচনা উঠলো তখন সন্ধ্যার সময় দেখলাম হচ্ছে গিয়ে আরেকটা তদন্ত কমিটি করা হলো। এবং আজকেও সকালে হচ্ছে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা অফিসের দেশ এলো, যেটা হচ্ছে গিয়ে এরকম সব কার্ড বাতিল। তারপর হচ্ছে গিয়ে দেখলাম হচ্ছে গিয়ে এমন press wing ব্যাখ্যা দিচ্ছে। তারপর আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু আরেকটাও নোটিশ এসেছে যে হচ্ছে গিয়ে অস্থায়ী পাশের জন্য আপনারা এই এই দপ্তরে আবেদন করুন। তো প্রথম বিজ্ঞপ্তিতে যদি সবগুলি স্পষ্ট করা হতো তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। তো এটা হচ্ছে গিয়ে সাংবাদিকদের মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে এই বার্তা দিচ্ছে যে প্রথম অফিস আদেশটা, যে সাংবাদিকদের হচ্ছে গিয়ে আসলে ঢুকতে কাজ করতে বন্ধ করে দেওয়া হলো। তাহলে এই বার্তা, এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই ধরনের যদি বার্তা যায় তাহলে হচ্ছে সরকারের জন্য হচ্ছে গিয়ে এটা বুমেরাংই হয়। কারণ হচ্ছে গিয়ে আদতে তিনি কি কি বাস্তবায়ন করতে চাচ্ছেন সেটা যদি হচ্ছে গিয়ে বোঝাতে না পারেন তাহলে হচ্ছে গিয়ে ভুল বার্তা যাবে। এবং সরকারের হচ্ছে গিয়ে যদি সরকার মনে করে বা অন্তর্বর্তীকালীন সরকার যদি চায় হচ্ছে গিয়ে গণমাধ্যমের অবাধ স্বাধীনতা থাকবে বা গণমাধ্যম অবাধে কাজ করবে, তো সেই কাজ করার জন্য হচ্ছে গিয়ে তাকে হচ্ছে সুযোগ করে দিতে হবে। আপনি প্রতিবন্ধকতা তৈরি করে কিন্তু হচ্ছে গিয়ে সেইটা নিশ্চিত করতে পারবেন না। এবং সচিবালয়ের জন্য আগুন যদি হচ্ছে গিয়ে প্রশ্নই প্রশ্ন যেটা হয়, যেটা হচ্ছে গিয়ে যে এই সুরক্ষিত স্থানে কোন কার ঘাটতির জন্য হচ্ছে গিয়ে আগুনটা লাগলো, তো সেই লুপহোলগুলো আপনি বন্ধ না করে হচ্ছে গিয়ে মানে এই ধরনের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার তথ্য যেন গুঞ্জন যেন না ছড়ায়, গুজব যেন না ছড়ায়, তখন হচ্ছে গিয়ে তথ্যর অবাধ প্রবাহটা দরকার। কিন্তু সেখানে হচ্ছে কি আপনি যদি তথ্যের অবাধ প্রবাহ না রাখে তাহলে হচ্ছে গুঞ্জন আরও ছড়াবে এবং সেটা সরকারের জন্য আসলে ক্ষতিরই কারণ হবে।
মনিরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।